সাথী করে
আব্বা
তুই যে কইতাইছ কালকা নিবা নিগাবো যাবি গে আমার পাক শাক করে দিব কেরা
হেডা তো আমু কইতাছি, আর আমি তো কয়দিন ধরে আইছি, আমার ফোন পাঠাচ্ছে যাবার লিগে, তে কালকা নিবার আবো আমি তো যামগা। তো ই করো তোমার রান্দা বেড়া দিব কারা?
দিব কেরা
ভাবিরও তো আনা লাগছিল।
ওরা আমি কিছু কম না ওরা আমি কিছু করিবার হনে। হ্যাঁ আমি কদিন ধরে কইতেছি যে বউ আনবাইতে বউ আনে না
শুনো আব্বা, শুনো তুমি রাগারাগি না কইরা ভাই আইলা হারে ভাইয়ারে কইয়া তুমি ভাবির আনতে যাবার কইও।
যায় না তো খোসামতি করতে করতে যায় না
রাগারাগি করো না শোন আব্বা।
রাগারাগি করবো না কি করবো তুই যাইছে
আব্বা শোনো, এই যে রাগারাগি যে করো, বাড়ির কাম কাজ নাই, খালি যে রাগারাগি করো।
ওই তোর বোনে কালকে নিবা নিগাবো
নিবার যাবো ভালো কথা, যাবো গা।
পাক রান্ধে দিব কেরা রোজ কামড়ে তো দিবা কি
আব্বা তুমি চুপ থাকো।
ভাত রান্ধে দিব করে ঢোসকার মধ্যে দিবা কি কি খবর নিয়েছ তুমি?
ওই ভাইয়া শুনো, কালকা তো আমার নিবার আবো, আমি তো যামগা, তোমাকে রান্না বান্না করে খাবো কেরা? ভাবিরে যা নিয়া হোগা।
হ্যাঁ ফট করে কইলাও যে বাবির যে নিয়ে হোগা, তাই না? আনবার গেলে যাবো। আমার শ্বশুর বাড়ির কোনো কিছুর অভাব নাই, ওনা আছে ভালো আছে।
ওই ভালো থাকে উনি সেটা ভালো কথা ওই মেয়ে যদি আম জাগা কালকে ভাত খাবো কোন থেকে
তুমি রানবা, তুমি রানবা।
আমি জানমু দেখছা শুনছা কথা শুনিস
হ্যাঁ
ভাই
মনটা কয়েক কারে গালের মধ্যে একটা মারি
আব্বা
মনটাকে গালের মধ্যে মারি। বাপ বেড়াই শুনো, বাপ বেড়া যদি ঠিক মতো সংসার করতাম তাহলে আমার সংসারে অভাব অনটন থাকতো না, আমার বউ শ্বশুর বাড়ি যা থাকতো না, বুঝছাও?
খালি তোর মা ওটা মোর তাল দেখে তোর মার দেয় না নাইলে তোর একখানে গাল ফাড়ামু হবে যা বর্তমানে নাল করলাম তোর বউ নিয়ে আবি বেতে
যাও তুমি যাই নিয়ে হোগা, যাও যাও তুমি যাই আমার হরির কটা কথা হই না হবা, যাও যাও
না তোমরা কি থামবা নাকি? হ্যাঁ আব্বা থামবা, আমার কিন্তু এত ভাল লাগে না তাকে জানো।
তুই ওরা বাড়াবি নাকি বাড়া নালিবার কিন্তু ওর আজকে মার দিমু কয়ে দিলাম একটা কথা এখন যাবি তুই গোয়ান বানিয়ে
যামনি যাও। এবার মার দিব। তুমি তো বেচাটা বাঁচাইছা, বুঝছাও না?
আব্বা শুনো, তুমি ঘরে যাও, আমি বাইরে বুঝাইতেছি।
এখন যাবি ওরা পাড়া পাড়ালে গেলাম পাড়ারে
এখন যাবি, এখন যাবি।
ভাই শুনো না,
এই তুই কথা কইস না, তোর খবর জানি। তোর বিয়া দিতে যে ট্যাডি লাগছে ওই ট্যাডি যদি থাকতো তাহলে আমার বউর কষ্ট হইতো না, বুঝছা?
হ ভালো কথা কবার গেলে খারাপ হয়ে যায় গে। শুনো আমি আর কতদিন তোমাকে বাড়িতে থাকবো? হ্যাঁ আমারও তো সংসার আছে, তাহলে বিয়া দিছাও কি নিগে?
আবার দিছ কি নাকি ফেত কান হয় তাই না? যা যামনি।
যাবা তো
ওই এখন যাবি এখন যাবি তোর কথা আমি শুনতাইছি তোর কথা আমি শুনতাইছি এখন যাবি
বাবা এসব রোজ করে আবার গলা আগলিয়ে এ কাও না।
আব্বা চুপ থাকবা।
চুপ থাকবো।
ভাই আব্বার কথা কিছু কইও না, তুমি যাও যাই।
গেলাম আমি, গেলাম গেলাম গেলাম, দেখবনি গেলাম আমি।
আচ্ছা যাও, দেখা হয় না যাইও।
এই ভাই যাই যে যে ঘরে জন্ম নিছি না আবার ফুড়ানি গেলে জানাবো না, শ্বশুর বাড়ি চিনা আমারে।
আচ্ছা যাও তাড়াতাড়ি ভাবিরে নিয়ে আয়া পড়ো।
আমি তো লড়ে থাকতে পারতেছি না রে বান্ধবী।
তুই ওর ছাড়া থাকতে পারিস না, দেশে কি আর কোনো পোলা না পাস না তুই? হ্যাঁ
আমি এত কিছু জানি না, আমি ভম্বলে ভালোবাসি, আমি এটাই জানি। এখন যে করে হোক তুই আমার একটা ব্যবস্থা করে দিবি।
শুনই, বোম্বল তো একটা হাবা ছেলে।
হাবাই থাক আর যাই থাক, চল তুই।
তুমি অবাক করো কে?
আমি এবা করি কে তুই বুঝতে পারিস না?
ও দেখতা ওই দাদা
এই চুপ,
সর্বনাশ করতে চারি আমারে ছুঁয়ে আলাইছে রে।
এই বেশি কথা কবি এখন কিন্তু এই জায়গাতে নিয়ে তোর গারমু।
আরে
কে আমার গার্বি কে? তুই আমার খালি এভাবে পাতা দাস কে?
তুই কি বুঝোস না বড় কি কম হইছস তুই?
কে কি হইছে গো?
আমি তোর অনেক ভালোবাসি।
হাই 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 রে ছেড়ি কি ফাজিল রে, আমারে বলে ভালোবাসা। ওই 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 ছেড়ি, ওই ছেড়ি, তুই এটা কি কথা বলতে বল কথা কস কে?
আরে আস্তে কো, এলাকার মেয়ে শুনবো।
তাহলে আমার ওন্ডা কস কে তুই? ওই দাদা ওই যে আমার বইয়ের মধ্যে কাঁচা দাদা রে।
বোন, তুই যে খালি ওর ভালোবাসস, তুই যে খালি এগুলা যে কস আমার কাছে, বুঝছস? ও তো একটা দেখে যে হাবা।
ও হাবাই থাক আর যাই থাক, আমি ওরে ভালোবাসি, সারা জীবন ভালোবাসবো।
দেখ হাই রে হাই রে সর্বনাশ করতে রে, গেঞ্জি ছিড়বো তার ওই কইলাম।
তোর আমি কইছি চুপ চুপ দাঁড়ায় থাক, নয়তো কিন্তু হ্যাঁ আমি কমু এই যে গো কেডা কোনে আসো গো, দেহ আমারে ধরছে।
আমি ধরি নাই, তুমি ধরছো আমারে।
আই আরে ছাড়ই, মান সম্মান কিন্তু কিছুই বুঝছ না। হ্যাঁ, রাস্তাঘাটের মধ্যে যে তুই আরে এরকম করতেছস যে ভালোবাসি ভালোবাসি, ও তো তোরে ভালোবাসে না।
এই এত জ্ঞান দিস না আমারে, আমি এত জ্ঞান নিবার চাই না। আমি ওরে ভালোবাসাই ছাড়মু, আমি কোনো মান সম্মানের কথা চিন্তা করবো না, কোনো কিছুই না। ও যে বন্ধু আমার ভালোবাসা একসেপ্ট না করবো, ওর পিছে আমি ছাড়বো না।
আরে দুধ, ও একটা হাবা ছিল, ও তো ভালোবাসার কোনো বুঝেই নে।
নাই বা বুঝলো, আরে বুঝাইনি মামি, তোর সমস্যা
হাই রে ফাজিল ছেড়ি, তোর মান সম্মান নাই, তোর মান সম্মান নাই, তুই না আমার মান সম্মান নষ্ট করে আলাইলি।
না, আমার মান সম্মান নাই, আমি তোর লিগে পুরো পাগল হয়ে গেছি।
এই যে এই যে দেখতা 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 ছেড়ি কি কয় আমার দিকে বলে পাগল হচ্ছে।
এই তুই কবে বুঝবি রে?
এই যে এই যে এই যে আমি বুঝ না বুঝ না, আমি ভালোবাসি না বাসি না।
বুঝবি কবে? কবে বুঝবি? কি লেগে ভালোবাসিস না, কি লেগে ভালোবাসবি না, কি নাই আমার মধ্যে? হ্যাঁ
এই যে এই যে ছেড়ি, তুই কি আমার বারবার হাউস বারবারে।
এই যে তোর মারবই আমি হন, ভালো না বাসলে মারবো।
এই যে এই যে ছেড়ি, আঙ্গো দাদার কাছে বিচার দিব মনে রাখিস।
এই যে ভাই শুনেন,
দেখা যা।
এই যে এই যে ছেড়ি, তুই আমার দরস খাবার, হ্যাঁ? আমার মান সম্মান নাই, আমার মান সম্মান নাই, আমার ইজ্জত নষ্ট করে আলাইলা।
আরে ভাই
ওই দাদা
এই মুস্তাফা দাঁড়া,
দাদা রে।
তোর লিগে এত সমস্যা হইলো।
আমার লিগে সমস্যা হলো। হ্যাঁ শোন, তুইও কথা শুনবি না, হ্যাঁ কথা শুনবো না। শুনে তুই যখন আর ভালোই বাসস তোর আমি একটা বুদ্ধি দিই। তুই যখন ওর পিছনে ঘুরতাছস ও যখন তোর পাত্তা দেয় না, বুঝছস?
হ্যাঁ
ও না নিশ্চয় তোর পিছনে দিছে পাত্তা দিব। শুনে ওই যে ফাইলা কবিরাজ আছে না, ওই যে ওই পাড়া উত্তর পাড়ার ওই কবিরাজের কাছে যা, হের কাছে যাইয়ে সবকিছু বাইঙ্গা চিরা ক, দেখবে তো হে যা মানে একটা বিধান দিব, দেখছেন তো ওই বিধানে তার কাম হয়ে যাবো।
কিভাবে? আরে হ, তারপরে ক। সত্যি কইতেছ?
হ
আমি আজকে যাবো বান্ধবী। ও তো আমার কামটা
নিশ্চয়ই হবো। ওই বোম্বল দেশ নিয়ে তো তোর পিছে পিছে সবসময় খালি ঘুরঘুর করবো, তোর পিছে ছাড়বো না।
তাই বুঝি? আচ্ছা বান্ধবী, তুই তাহলে যাবি কি আমার সাথে?
আচ্ছা ঠিক আছে, যামনি।
আচ্ছা চল তাহলে।
আচ্ছা ঠিক আছে।
ভাই ভাই আহেন,
আবার কি হইছে?
ওই তাহলে মিমরে পাড়ায় দেন নিয়ে যায়।
হলো তুমি তো আবারই চাও না, আবার যাও আইসাও, এখনই যাবা নাকি পাগল হয়ে গেছাও গা। আইসাও এবেলা থাকো, বিকালে যাইনি।
ভাই আসলে হয়েছে কি, আপনি তো জানেনই আঙ্গুল যে পারাপারের যে সমস্যাটা, এই বিকাল হইলে মানে একটু যদি সন্ধ্যা লাগে তাহলে নৌকা পাওয়া যায় না, তাহলে আবার যাওয়ার ঝামেলা হয়ে যাবো গা।
হ্যাঁ, আর তোমাদের সংসারে কি হয়?
আর কইেন না কি বল,
খালি নারাই ঝগড়া, খালি নারাই ঝগড়া, দুই দিন যায় না রাগ করে এবারে আমার বইনে
আপনার বোনে রাগ করে আহে, আমি তার কিছু কই না।
আই হয় না এরাই কি।
বাই হে যত যাই হোক না কেন আমি আর হ্যাঁ যাবো না।
হ্যাঁ
আমি তোমার কোনো কিছু কইছি?
না তুমি তো কোনো কিছু কও না, তুমি দুই দিন পর পরই চলা দিয়ে আমার চুমা মারো, বুঝো নাই? আমি যাবো না।
এই তো হো নানা কথা কইবেন সরে, সংসার করলে পারে একটু একটু নারাই ঝগড়া হয়েই থাকে, তাই নাকি রাগ করে হন যাবো?
একটু একটু না ভাই, দুই দিন পর পরে আমার ধরে ধরে মারবো আর আমি এমনি করে থাকবো নাকি?
ভাই ভাই আমি আপনার শুয়ে কথা দিলাম, এরপরে মিমের শৈল আমি আতি তুলব না।
হ্যাঁ তোলা তো এরপরে তুমি যদি আমার বোনের মারধর করো, আমি কিন্তু তোমার বাড়িতে আমার বোন পাঠামুই না, বুঝছাও?
না না হ্যাঁ আচ্ছা আচ্ছা, এইবারের মতো পাঠাই।
হ্যাঁ বুঝছাও তো এবার?
হ্যাঁ বুঝছি।
আচ্ছা এবারকার মতো বলি তুই জায়গা যা, তারপরে যদি তোর মারে তুই সোজাইয়া বলবি, তোর কাপড় চোপড় যা আছে সব কিছু নিয়ে যাবি, একটা কাপড় চোপড় নিয়ে আস নাই কে?
আমি এখন যা কিনা দিছো তুমি ওগুলো নিয়ে যাবো না, এমনি যাবো আমি।
আচ্ছা হয়তো যা যাও।
নাও নাও এ ভাই নাও, রাগ করে কাপড় চোপড় সারে এবারে। ভাই তাহলে যাই ভাই।
আচ্ছা আর কথা কোনো মনে থাকে, এরপরে তুমি যদি আমার বোনের মারধর করো, আমি কিন্তু তোমার বাড়িতে আমার বোন কিন্তু থুমু না।
না ভাই মন থাকবো, আপনি খালি দেখেন, এরপর আপনার বোনের আমি ছুমুই না।
হ্যাঁ আচ্ছা তুমি আইসাও ক্ষমা চাইছাও, মাফ করে দিলাম এ তারিখে।
আসি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
দুধে দাও তুলসী পাতা।
যাও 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 বলে যাও।
ভাই গেলাম কিন্তু আমি কিন্তু আবার তোমার কথা মতোই গেতেছি।
হ্যাঁ আচ্ছা যাও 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 যাও, কি করবা হো, যাও যাও।
আহো ওই দাদা, আমার মান সম্মান মেরে হালাইছে।
কেরা?
এক ছেড়ি এক ছেড়ি আমারে দরতাল রাস্তাঘাটে কয় কি তোমারে ভালোবাসি, তোমারে বিয়া করবো, এত না বল তাবল কথাবার্তা কয়।
সেরি ওই না বলবো কথা কইলো পাগল জানি খান কারে কবই তো
না কবুকা আমার কবুকা আমার মান সম্মান নাই।
তোরে দেখতে দিবা হিষ্ট বিষ্ট দেখা যায় দেখা ছেড়ে দেওয়া হয়।
তোমার করে না আমার কবুকা।
উদয় কান্দোস ওই শালা খাচ্ছ জানি কনকার। আমি যে সঙ্গে হিষ্ট পিষ্ট আসিলাম, হ্যাঁ তোমার দাদির যে সঙ্গে আমি বিয়া করলাম, সে সঙ্গে কত মহিলা আইয়া পাশাপাশি ঘুরছিল।
দূর তুমি বুঝো না কে, দাদি তো নিজের লোক, ওই ছেড়ি তো নিজের না।
দাদি নিজের লোক হয়েছে তো আমি বিয়া করার পরে
ও বিয়া করার পরে
বুঝে না। তুই এক কাম কর, ওই যে আমার নিকে এক গ্লাস পানি নিয়ে আয়, যা।
কি আচ্ছা আমি কিন্তু ছেড়ি করে তুমি না করে দিবা, আমার যদি খাই করে না কোথায় না।
না করে দে রে,
আচ্ছা আনিগে পানি আনিগে।
পানি নিয়ে আয়। জুস একবার থাইমা গেছে আফসোস জানি কনকার। জুস এখনই তো আমি, এখনও তো আমার জুস আছে।
দেখছা এলি পানি রয়েছে, দেখ রেতে রেতে।
বান্ধবী আমার কাজ হয়ে গেছে, পিছনে ঘুরা ওর পিছনে আমি ঘুরছি, এখন দিকে ও আমার পিছনে ঘুরবো। তুই আমার কি বুদ্ধিটা দিলি রে।
আগে দাদা তুমি দাদা খাবো, তারপরে আমি খাবো। না দাদা রেখে দেখে দাদা
কিন্তু পানি আনবার কইছি
এই দে এই দে এই দে দাদা দাদা এই দে পানি, উঠো উঠো।
হ্যাঁ এত দেরি হলো কা পানি আনতি?
আরে উঠো, তুমি আসলে বুঝলে গেছো, বুঝো না, পানিটা ভরে নিয়ে তার খাহারও নাই।
পানি পানি বলুন না স্যার।
আচ্ছা আলো নে, খাও খাও। হাই রে হাই রে, হালার তো একবারে বরদ্দ নাই কে, বেকারি পানি একবারে খাই হালাইলো, আমার একটুকা দিল না।
ওই তুই পানি দিয়ে খাই আসছিলি না, যা
খাই আর দিলে না, খাই আর দিলে না। যে জন্য আমি কইলাম যে আগে দাদারে দেখা, হালাই বেকারি খাই হালাইছে।
যা।
যা।
হ্যাঁ Mim Mim গেল কো Mim আমার Mim কি করলো? Mim কো পাগল হইলাম নাকি? কি হইলাম? আমি পাগল হইলাম। Mim কো Mim গেল কো মিহি। ও Mim Mim আমারে পাগল বানিয়ে থিয়া গেল কো মিহি গেল কো মিহি গেল রে গেল কো মিহি। হ্যাঁ
এই
হ্যাঁ আও
এই তো গাড়ির পারে এই বললাম।
রাহো নৌকা ডাক দিতাছি।
এই তুমি নৌকা ডাক দিবা কোন দিকে?
হ্যাঁ
নৌকা কো?
কে রে হন্দা তো ডাকে নাকি এখনই নৌকা আলাদা কনে গেল? ওই মাঝি ভাই, ওই মাঝি ভাই, কি
এই তুমি কি চোখের মাথা খাইছো? ওই পার কি কোনো মানুষজন আছে নাকি কোনো নৌকা আছে যে ওই মাঝি ভাই ওই মাঝি ভাই তোমার ডাক শুনবো?
আরে মাঝির বাড়ি বর্ণ ইয়বো এই উমরে ইবো
হ, তুমি তো মাঝির বাড়ি চিনা রাখছো তাই না? আজাইরা কথা।
কি একটা ঝামেলা বললাম কসে এখন পারমু কিবা করে
চলো বেতে যাই ঘুরে।
খালি গো বাইতে জায়গা বিপদে বললাম দেখা যায়। এক কাম করি আব্বারে ফোন দেই, আব্বারে ফোন দেই, আব্বা একটা ব্যবস্থা করে যাবো। দেখছা দেখছা কুইসার বাচ্চা ধরে ডাকে এখনো।
আরে দোস্ত হ্যালো কইতাছে।
হ্যালো
হ্যাঁ কি হইছে?
আব্বা, এই যে আমি তো তোমাকে বৌমারে নিয়ে এই বিপদে পড়ে গেছি গে, কাঠ পারে একটা নৌকাও নাই
কি কর কে নৌকা নাই?
না,
ওই ওই খাই পারতো পারো? হ্যাঁ তারপরে তো খাবারটা পারো। ওই বউ
খালি খাওয়ার ঘোড়া দাও কি করবো?
আরে কোন আহান থেকে দেখ জরুরি ব্যবস্থা নাকি?
আচ্ছা হো তাড়াতাড়ি হো।
আচ্ছা
আচ্ছা হো আমরা এনে বইলাম লাগা দি। আচ্ছা এই যে শুনো, এই যে দেখছাও দেখছাও আমাকে আব্বা ব্যবস্থা করবো বুঝছাও, হুদা হুদি করে আব্বা না নৌকা টোকা যে কোনো একটা ব্যবস্থা করে নিয়ে যাবই, খালি রাগ করে।
আই Mim, আই গাড়ি চাবিটা দিয়া
ভাই গাড়ির চাবি তো লই, গাড়ির মধ্যে তুমি এখন করে যাও।
কনে? আরে ঘরে রেখেছি। আরে আমি একটু বাজারে যাবো।
তুমি ঘরে রাখো নাই, এই যে গাড়ির চাবি।
এই এনে চাবি তুই স্যার, চাবিটা যদি কেউ নিয়ে গেত গা?
না চাবি কেউ নিব না। আর আমরা কোনে গেছি? আমরা তো বেরতেই। ভাই একটা কথা কই, আমার লিগে না একটা জিনিস নিয়ে আবা।
ক কি কবি? কি
আমার লিগে সুন্দর দেখে চুলের কয়েকটা কাঁকড়া নিয়ে আবা, আর হাতের অনেকগুলো চুড়ি নিয়ে আবা।
ঠিক কথাই কইছাও। ওইঙ্গা দেয়া পাড়ায় পাড়ায় টই টই করে গরু, তাই না?
ও ওরে Mim রে, এই যে Mim Mim হলো হলো
ভাই যে কি কও না।
আরে কি কি কবেন কথা?
আমি আরে
আরে
বাইরে বাইরে
ওই দাদা, দাদা রে, কে শালা গেল কবিলে হালে বুইড়া হালায়। কে রে? ও ওই তুলালি করে কে?
আপনি কি আরম্ভ করছেন?
ওই যে দাদা কথা কয়, দেখছা দেখছা হালার বুইড়া হালা কনে গেছে। ওই দাদা আইতাছি আইতাছি।
এই দাদা, এই দাদা, এই দাদা হনেন, আপনি কি আরম্ভ করছেন? হ্যাঁ, আপনি মানুষ সম্মান নাই দাদা।
আমার মান সম্মান আছে দেখি কি হয়েছে?
আরে আহেন, আর কাই এটা ছাড়েন না কেমনে? আপনি ছাড়েন না কে?
ছাড় দিব না,
আমার বইনের আপনি ছাড়েন দাদা। শুনেন আপনি দাদা, দাদা একটা কথা, আপনার বয়স হয়েছে না?
ছাড় দিব না। কি কিসের আমার বয়স হয়েছে?
এই বয়সে যদি আপনি পাতলামি করেন মাইসে কব কি?
কি আমি আমার এখন বয়স বেশি দাও, আমার এখন 18 বছর বয়স।
হ্যাঁ, তা আপনার বয়স নাই? আর এই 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 ভাজির লোক, এই ভাজির লোক, আপনার একদম ভালো কথার কথা কইছি, আপনি ছাড়েন আমার বোন, কাপড় ছাড়েন।
কি ভালো কথা কইছি? হ্যাঁ তো কথা দরকার নাই, আমি বিয়া করবো।
কি এর দরকার নাই? কারে বিয়া করবেন?
হ্যাঁ মিম বিয়া করবো।
আমার বোনের বিয়া করবেন?
হ্যাঁ হ্যাঁ
আপনার নাকি বিয়ের দিনের সামনে করা হবেন?
কি বিয়া দিবা মানে?
হ্যাঁ, ছাড়েন আপনি। হ্যাঁ, ফাইজলামি বাদ দেন।
বিয়া
ওই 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 দাদা, ওই ওই কি হইছে, কি হইছে?
আপনি কি আরম্ভ করছেন না? হ্যাঁ,
হ্যাঁ কি হইছে, কি হইছে? আঙ্গো দাদার উবা কথা চল কেমনে? হ্যাঁ
এই হাবলার বাচ্চা, হাবলার বাচ্চা, তোর দাদা ছিল নাই?
এই যে এই যে কথা কথা সাবধান করবেন।
কথা কথা সাবধান।
কি আমার বাচ্চা কই?
এই তোর দাদা আমার বোনের বিয়া করবে পাশাই ধরছে।
হ্যাঁ বিয়া করবো আমি,
হ্যাঁ, ফাজিল লোক,
এই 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 কি কও তুমি?
আমি বিয়া করবো,
ওই ছেলে বিয়া করবা কে?
একেবারে বাইরে ঠাকুর ন্যাংরা করে হালি দিমু।
আরে দাদা তুমি ওবা করতেছাও কে? কি হইছে তোমার হেটা কও।
আমি বিয়া করবো, আমি বিয়া করবো। সোজা কথা
আর ওই ছেলে তুমি বিয়া করবা কে? হঠাৎ করে তোমার কি হইলো? আরে কি হইছে বাইঙ্গা কও।
বাইকা কমু, তুই আমার পানি খাওয়াইলি, এক গ্লাস পানি খাইলাম, খাওয়ার পরে থেকে আমার মাথা ঘুরাইনি দিয়া চুরুঙ্গি দিয়া শরীরে জানি কি অস্তে অস্তে জানি কিবা গরম হইয়া আমার এখন ভালো লাগতেছে না, খালি মিম খালি মিম আর মিম।
হ্যাঁ হ্যাঁ খাওয়াইছি। খাই যে হাই যে খালে বিম আর বিম, খালে বিম আর বিম।
তার মানে এই পানিটা আপনি খাইছেন?
এই তার মানে আপনি পানি খাইছেন, এই পানির সম্বন্ধে তুই কি জানোস? ক,
কিছু না ভাই, আমি কিছু জানি না।
তুই কিছু জানোস না? তুই কথা কইলি গেছে, তার মানে পানি আপনি খাইছেন, এই ঘটনাটা কি?
ভাই, আমি এমনি অনুমান করে কইছি।
না না না, এই পানির মধ্যে নিশ্চয় কিছু আছে, ভেজাল আছে, ভালো করে শুনেন।
এই পানিটা কি তাহলে তুই খাইলি না?
এই এই হাবুর বাচ্চা, পানির মধ্যে কি দিব? হ্যাঁ
ওই যে আবার আমারে খাবার কয় পানি।
হ্যাঁ, এই পানি ওরা খাবার কইলি গা? হ্যাঁ, এমনি নাকি?
এমনি ভাই।
সত্য কথা কয়, কিসের দিকে পানি খাবার কইলি রে?
এই যে শুনেন ভাই, আমি কই আর আমরা খবর দে না কে Bombol ওরা ভালোবাসে না, কিন্তু ওই ওরা ভালোবাসে। হে কারণে ফাইলা কবিরাজের কাছ থেকে পানি পড়ানো দিছাল। হে পানি পড়া ওরা খাওয়ানোর জন্য কিন্তু ও তো খানে খাইছে হলো দাদা।
তা বলা দাদা আমি না পানি খাবার দিয়ে খাই নাই, খাইলি পারে বিপদে পড়তাম।
আনা আমার বিয়া করা তাড়াতাড়ি তাই
হাইরে তারি তোর মনে এই আছিল।
অত কথা বুঝি না আমি মিমরে বিয়া করবো
আরে আরে দাদা দাদা রে, আরে বিপদে পড়ছি রে।
এই এই ছাড়ো, ছাড়েন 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 ছাড়েন
আরে ভাই এটা
কি সারেন
ছাড়েন।
একটা বেদার পাওয়া যাচ্ছে।
হ্যাঁ এই তুই ওই ফাইলা কবিরাজের কাছে থেকে পানি পড়াই না, তুই খাওয়াই যাই বুইরা রে।
কি সারবো
না না, আমি খাবার দিলাম আরে।
হ্যাঁ এখন কি তুই বুড়ার নাকি বিয়ে পাবি?
না ভাই,
তাইলে এখন উপায় কি?
উপায় একটা আছে।
এই তুমি মাধ্যমিকের পানি এটা খাওয়াইছাও না, এখন এটার বুদ্ধি কি এটা কও কও।
আচ্ছা ভাই আমি একটা কথা কই, তাহলে এরা ফাইলা কবিরাজের কাছে নিয়ে যান, নিয়ে গেলে হেতি মানে এই কাজটা অন্য পালে ঘুরাই দিব।
হ্যাঁ ও ফাইলা কবিরাজের কাছে নিয়ে গেলে সেইটাই চিকিৎসা করে আবার এটা সারাইতে পারবো।
ও
এই তোমার দাদারে ফাইলা কবিরাজের কাছে নিয়ে যাও, ফাইলা কবিরাজের কাছে নিয়ে যাও।
পাই লাগাতে পাই লাগাতে।
ওর কাছে যাবো না আমি ওর কাছে।
কি কি?
আরে দাদা
হ্যাঁ
হ্যাঁ
রে দাদা।
ওই গাদা
ও আব্বা
এই যে আমি আইছি।
আইসা নৌকা নিয়ে আমরা হো।
হ্যাঁ হ্যাঁ লোকা পানি নাই বুদ্ধি আছে না
কি বুদ্ধি?
বুদ্ধি খাটাইছি তুই মোরা ঠিকানা হাতার বাইরে বৌমারে থুয়া হই।
হ্যাঁ ও তোকে বৌমারে তুই আমি হাতের বের আমরা যাবো।
হ আয়
আচ্ছা থাকো, আইতাছি আইতাছি।
আয়
হ্যাঁ
যাও এখন সাঁতার দাও, দাও সাঁতার দাও,
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও। বাবা গো, আব্বা আব্বা আইলাম আইলাম।
আয় আয়
তাড়াতাড়ি করে যাইও।
ও আব্বা আব্বা ও বাবা বারাণসী।
আও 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 ওই তো রে বাবা যাও বলো উড়ো উড়ো বুদ্ধি আছে আমার কাছে বুদ্ধি আছে নিয়ে আইছি বুদ্ধি।
আব্বা আব্বা মই তো সিধা তলে যাবা দিছিলাম গা।
আও আও এই যে এই যে উনি থাকো উনি থাকো উনি তোমার আহা লাগবো না আমি তোমার আর কথা কই।
কি কে কি কাও কি?
জীবন ভরে তো খালি হইলো নৌকায় পার হইছাও, মাথার ব্রেন কিছু যাইখো।
হ্যাঁ আবার কি কর লাগবে এখন?
এখন বউ মারে পার করো না কোনা।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ এই যে দড়ি নিয়ে যাও, এই আল
না দেখে।
এটা নিয়ে যাইয়া উমরা যাইয়া বৌমার ঠেঙ্গে বেঁধে দিবে, দিয়া থুইয়া আইয়া বড়গা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তাই নে এই যে পার আনমু।
ও তাই জানবা।
যাও, হ্যাঁ যাও
গেলাম তাহলে গেলাম।
এই যে তাড়াতাড়ি করো,
আইতাছি।
যাও,
তাড়াতাড়ি হারো না।
আব্বা দড়ি কাছে।
হ্যাঁ যাও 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 ছাড়ছি। এই তো না বুদ্ধি থাকতে, এই যে বুদ্ধি খাটাইয়া চলি দেখা সংসারে যে পর্যন্ত আগাইছে, বুদ্ধি নাগে বলা বউটা পার করবা, তাও আবার আমার নাই গান লাগে। যাও যাও যাও, হ্যাঁ তো পড়াই ফুরাইছে, যাও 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 যাও।
আব্বা আব্বা আইছি।
এই যে আইসো, খুব ভালো হইছে।
এই যে এই যে এই যে ধরো, এইটা না পায়ের মধ্যে বান্ধো, আব্বা কইছে।
এই পাগল, এটা পায়ের মধ্যে যদি বাইন্ধা দাও উক্তা বেলে গেলে আমি মরে যাম কেনা?
কি? আরে বুঝো না কে, এনে তো নৌকা নেই কে, তুমি পায়ের মধ্যে বানবা, অম্বুর করে না ধরে ধরে টানমু, তুমি যাবা, তুমি তো হাতের বার হারো না।
তাই বলে কি পায়ের মধ্যে বান্ধা লাগবো নি?
তুই কোনে বানবা?
কোনে বান্ধি কোনে বান্ধি? আচ্ছা আমি যেন বান্দার বান্ধাছি, তুমি খালি টেনে নিও আমারে।
তাহলে কাম করো, গলায় বান্ধো। আমি অম্বুরা গেলাম, তুমি বান্ধো, আমি অম্বুরা গেলাম।
যাও আমি বান্ধাছি, যাও। গলায় বান্ধুম না পায়ে বান্ধুম, কি করি?
না বাদ গলায় ফেল দাও, দুই তিনটা ফেল দাও।
আব্বা আব্বা ও বাবা গো,
আরে কি কর,
আব্বা আমি কি নামবো?
আব্বা
গলায় ফেল দিছাও?
হ্যাঁ ভালো করে প্যাচ দিছি এই যে।
হ্যাঁ দুই তিনটা ফেল দাও, শক্ত করে ফেল দিয়ে স্কুলে গেলি পারে গেলে মরবা।
আব্বা আব্বা
হ্যাঁ ভালো করে গলায় ফেল দিও,
পানি খাইছি, এই পচা পানি খাইছি।
চালু করে আয়। কথা বানি খাইছে
এটা টান দেবো।
কান দিন মানে নাই মানুষ নামলি পারে
এই নামো নামো
টান দানো লাগবো।
নাম যাও।
আয়া হারতে করে এই যে এই যাইছে, এই যে
এই তো এখন কে?
এই যাইছে, এই যে জানো জানো
আব্বা আব্বা ও ওরা নিছি, জিরে নই জিরে নই।
দেখো ডালা আব্বা বানিয়েছে। হ্যাঁ
ও হ্যাঁ
আবার ধীরে নবী আমিও চরণ সিজা বিড়ি খাই নই।
খাও। ও বাবা
আল্লাহ বিড়িয়াটা খাই নই, তারপরে আবার বৌমা তুমি একটু জিরাও, আমরা একটু বিড়ি তামুক খাইয়া নই। ডরায়ও না ডরায়ও না, আমরা আছি, মরবা না। একটা বিড়ি খাইয়া নই।
আব্বা আব্বা তোমার বিড়ি খাওয়াইলে কইও।
কওছে একটা মানুষ পার করতি দুইটার সময় লাগে। কেদা কেদা রে
হ্যাঁ
কি হ্যাঁ কি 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 কাও কি কাও?
বউকো বউকো চলে গেছে চলে গেছে
হ্যাঁ চলে গেছে গা দাদু আয় আয় রে। হ্যাঁ উজা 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 বাড়ছে বাড়ছে।
চলে গেছে।
হ্যাঁ হ্যাঁ
আনই আরে আল্লাহ রে কোন ফাইল রইলো তখন কেলো কেলো ওই ওই গলার পেশার আগে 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 পেশার মরলো বা গলার পেশার মরছে বা।
রাহো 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 রাহো। এই যে গলার ভেসের বউ রাহো টানে তুই নয়। হ্যাঁ হ্যাঁ এই যে আব্বা আব্বা এই যে
সর্বনাশ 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 কি হলো?
এ বউ বউ কথা কও কথা কও। এটা তোমার দোষ, তুমি আমার বউরে মাইরা লাইছাও।
ওই আমার দোষ কিবা করে হইলো?
হ্যাঁ তুমি তো গলার মধ্যে বাইন্ধে টাইনা লাভ বউ পানি খাইতে কিন্তু মরে গেছে গা।
আমার দোষ তুই মধ্যাহ্নে তুই জিরাই খাই মরছে।
হ্যাঁ হায় রে হায় রে আমার বউ মইরা গেছে গা রে।
মর নাই, ওই মর নাই, মর নাই,
না মরে নাই কে কথা কয় না।
আরে মরে নাই, নারী চলতেছে কোন ডাক্তারের কাছে নিয়ে যাবো?
ডাক্তার কাছে না যাই।
আরে যা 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 চল বল দোষী এ বাবা চালু করে নু, চালু করে নু।
হায় রে আমার বউ।